আদম সন্তান যদি এমন থেকে থাকো যে আমার প্রতি ঈমান এনেছিল এবং আমার সাথে তুমি কাউকে শরীক করো নাই, মুসলিম হিসেবে আমার সাথে যদি তোমার সাক্ষাৎ হয় আর আমি আল্লাহ যদি দেখতে পাই যে পুরো পৃথিবী ভরা তোমার পাপ, আল্লাহ বলেছেন তোমাকে ক্ষমা করার জন্য পৃথিবী ভরা ক্ষমা দয়া নিয়ে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। তাহলে একজন মুসলিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা পাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে আমাদেরকে আদেশ করেছেন, সর্বশেষ আদেশ যেটা কোরআনের ধরে নেন, সর্বচূড়ান্ত আদেশ এটা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের খুতবাতেও বলেছিলেন। আল্লাহ বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, তোমরা আল্লাহকে ভয় করো যথার্থ ভয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা অন্তত পক্ষে নিজের পরিচয়টা যেন মুসলিম হয়, মুসলিম হয়ে তুমি মৃত্যুবরণ করো। এটা আল্লাহ বলেছেন। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যেই ব্যক্তি মুসলিম হয়ে মরতে পারবে এটা তার মর্যাদা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, যেটা আপনি বুখারী এবং মুসলিম, মুসলিমে আপনি জিহাদের অধ্যায় পেয়ে যাবেন, বিদায় হজের খুতবার মধ্যে পেয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের অধ্যায়ে আছে হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা, তোমরা কান খাড়া করে শোনো, লা ইয়াদখুলুল জান্নাহ ইল্লা নাফসুন মুসলিমাতুন, কোন ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না একমাত্র মুসলিম ব্যক্তি ছাড়া। রাসূল বলছেন একমাত্র মুসলিম ব্যক্তি ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না। এই জন্য কোনো ব্যক্তি যদি নাজাত চান, তাহলে যে ইসলামের উপরে আপনার জন্ম হয়েছে আপনি সেই ইসলাম মুসলিম পরিচয়ে মরার চেষ্টা করবেন। এটাই থাকবে আমাদের দাওয়াত, এটাই হচ্ছে তাওহীদের দাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলাম একমাত্র ধর্ম যেটা হক, এটা যার কাছে পৌঁছে গেছে সে যদি স্বীকার না করে ওর নাজাত হবে না। ও যে কোনো ধর্মের উপরে থাকুক না কেন, ইসলাম গ্রহণ না করলে ওর নাজাত হবে না। এই মর্মে কোরআনে যথেষ্ট কিছু আছে। সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত, এইভাবে যদি আমি বলতে থাকি অনেক সময় এখানে শেষ হয়ে যাবে। আমি একটু আগে বাড়তে চাচ্ছি। আমাদের দাওয়াত থাকবে এই নাস্তিকদের প্রতি, আমাদের দাওয়াত থাকবে মুনাফিকদের প্রতি এবং এই সমস্ত কাফেরদের প্রতি যারা আল্লাহতে বিশ্বাসী নয়। আমরা এদেরকে বলবো মরার আগে হলেও তুমি ইসলাম গ্রহণ করে মরো। তোমার জন্য একটা সুসংবাদ আছে। আপনি আপনার পাশের হিন্দুদেরকে, খ্রিস্টানদেরকে, যার সাথে যা রিলেটেড, যারা আল্লাহতে বিশ্বাসী না, পরকালে বিশ্বাসী না, তাকে দাওয়াত আপনি পৌঁছে দিবেন। এটা রাসূল ইসলামের পক্ষ থেকে। রাসূল কি বলেছেন? আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম গ্রহণ করবেন, রাসূল ইসলামের কাছে এসেছেন এবং বলছেন, ইয়াবসুত ইয়াদাকা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার ডান হাতটা বাড়িয়ে দেন, ইয়ামিনা, আপনার ডান হাতটাকে বাড়িয়ে দেন, ফায়ুবাইনাকা, আমি আপনার সাথে এখন বায়াত করব বা ইসলাম গ্রহণ করব। ফাবাসাতা ইয়াদাহু, রাসূল তার ডান হাতটাকে যখন বাড়িয়ে দিলেন, ফাকাবাতু ইয়াদি, আমি আমার হাতটাকে টেনে নিলাম। তখন রাসূল বলছেন, মা লাকা ইয়া ওমর, কি হলো তোমার? তখন বলছে, আশতারিতু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে একটা শর্ত করতে চাই। কি শর্ত? আমি যদি এখন ইসলাম গ্রহণ করে নেই তাহলে আমার অতীতের পাপগুলো কি হবে, এটা কি ক্ষমা হবে? রাসূল তার হাতটা ধরে বলতেছেন, আওয়ালাম, তুমি কি এটা জানো না, আন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা কাবলা, আমর তুমি কি এটা জানো না যে ইসলাম এমন একটা ধর্ম, এটা যেই দিন কোনো ব্যক্তি গ্রহণ করে নেবে, সে যদি তার জীবনের শেষ দিনও হয়, ষাট সত্তর বছর পরে গিয়েও যদি হয়, সে যদি ইসলামটা গ্রহণ করে নিতে পারে, ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা কাবলা, তার অতীতের কত পাপ আছে এটা দেখবে না, ইসলাম সমস্ত পাপকে খেয়ে সাফ করে ফেলবে। তার মানে মায়ের পেট থেকে একজন ব্যক্তি যেভাবে জন্ম নেয় নিষ্পাপ হয়ে, ইসলাম গ্রহণ করে নিলেই, যেদিন সে গ্রহণ করে নিবে, এইভাবে ওই দিনই আল্লাহ তার সমস্ত পাপ মাফ করে দেবেন। এটা হচ্ছে ইসলাম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই দিকে দাওয়াত দিয়েছেন। তাহলে প্রথম তাওহীদের দাওয়াত হলো কাফের, নাস্তিক, মুনাফিকদের প্রতি, তারা যেন আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে, এটা হলো তাওহীদের দাওয়াত। এর চাইতে মারাত্মক হচ্ছে দ্বিতীয় গ্রুপ। তার আগে আজকের মূল খুতবার বিষয় বলেছিলাম যে মুসলিমের মর্যাদা শানে, এটা ছুটিয়ে যেতাম, অথচ এটাই ছিল আজকের মানে খুতবার মূল বিষয়। সেটা কি জানেন? আমরা অনেক বক্তব্যে মুসলিমদের মর্যাদা সম্পর্কে কথা বলে থাকি, কিন্তু আজকে এমন একটা মর্যাদা সম্পর্কে কথা বলবো, এর আগে হয়তো আপনি শোনেননি, আর হাদিস মুসলিমে রয়েছে। এত একটা কঠিন হাদিস, এটা অনেক নাস্তিকের উপরে চরমভাবে আঘাত লাগবে, অনেক মুসলিম পর্যন্ত হাদিস বোঝে না, কিন্তু জেনে নেন এটা চূড়ান্ত হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করার জন্য কত কি ব্যবস্থা করেছেন, তার মধ্যে একটা ব্যবস্থা শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন। সেটা হলো, যারা এই পৃথিবী থেকে আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে মরতে পারবে, যে পরিচয় হচ্ছে মুসলিম, সে আল্লাহতে বিশ্বাসী, আল্লাহ একে ক্ষমা করার জন্য যতগুলো পদক্ষেপ নিয়েছেন, যেমন একটা পদক্ষেপ হলো দুনিয়াতে যদি সে তওবা করে নেয় তার পাপ মাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর জন্য যদি দোয়া করে থাকে তাকে আল্লাহ মাফ করে দিয়েছেন, সে যদি তওবা করে নেয় মাফ। আমাদের অনেকের দ্বারা যখন আমরা ছোট ছোট পাপগুলো করি, ওযু করলে পাপ ঝরে যায় কিনা? পাপ ঝরে যায়। এই নামাজ পড়লে পাপ ঝরে যায়। রাসূল বলছেন আসসালাওয়াতুল খামসা ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রামাদানু ইলা রামাদানা মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইজতানাবাল কাবায়ের। এটা মুসলিমের তাহারাতের অধ্যায়ে চারশো চল্লিশ নম্বর হাদিস আপনি পেয়ে যাবেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার মাঝখানের পাপগুলো যদি মাফ করে দেয়, এটা একটা কাফফারার ব্যবস্থা। সিয়াম মানুষের পাপকে মাফ করে দেয়। বড় বড় অপরাধের কারণে আল্লাহ বলেছেন সিয়াম রাখো, তোমার পাপ মাফ হয়ে যাবে। যেমন কেউ কসম করেছে, কসম পুরা করতে পারে না, তাকে কসম থেকে ফিরতে হলে কি করতে হবে? হয় দশজন মিসকিনকে খাদ্য দিতে হবে, যার টাকা পয়সা নেই, আল্লাহ বলছে তুমি তিনটা সিয়াম রেখে নাও, তার পাপ মাফ হয়ে যাবে। তার মানে আল্লাহ মুসলিমদেরকে মাফ করার জন্য এই ব্যবস্থাগুলো করেছেন। উপরন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ আপদ দেন, রোগ ব্যাধি, কষ্ট দুঃখ, টাকা হারিয়ে যাওয়া, কেউ আপনাকে গালি দিয়েছে, কষ্ট করেছে, উষ্টা খেয়ে ব্যথা পেয়েছেন, প্রত্যেকটা আঘাত যা মুসলিমের গায়ে লাগে তার বিনিময়ে তার পাপ ঝরে যায়, তার বিনিময়ে তার মর্যাদা উঁচু হয়ে যায়। এটা হচ্ছে দুনিয়া। তারপরে এই সমস্ত বিপদ আপদ দিয়ে যদি তার পাপ কিছু বাকি থেকে দেয়, আল্লাহ বলেছেন যে মৃত্যুর যন্ত্রণা দিয়ে তার পাপকে মাফ করা হবে।
যদি মৃত্যুর যন্ত্রণার পরেও কারো পাপ বাকি থাকে তাহলে কবরে কিছু শাস্তি পাবে, কিন্তু জাহান্নামে ফেলার আগে আল্লাহ কি করেছেন দেখেন। তারপরে হাসরের মাঠের কিছু কষ্ট আছে, এটার মাধ্যমে আল্লাহ অনেক পাপীকে মাফ করে দিবেন। তারপরও যদি কোনো পাপ বাকি থেকে যায় কোনো মুসলিমের, তাকে একটা চমৎকার আজকের যে বিধানটা বলবো সেটা হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নামে ফেলার আগে আল্লাহ একজন মুসলিমের বিনিময়ে একজন কাফেরকে জাহান্নামে পেশ করা হবে, যে আমার এই বান্দাকে ছেড়ে দাও, তুমি কাফেরকে নিয়ে নাও। কি মনে করেন? জীবনে মনে শুনেন নাই? এটা এমন একটা কথা জেনে নেন। বিচার শুরু, এদিকে সব কাফেরের দল, এদিকে মুসলিমের দল। বিচার যখন শুরু হবে, জাহান্নামে যখন ফেলা হবে, এখন মুসলিম পাপের কারণে আটকে গেছে। একটা হাদিসের বর্ণনা হলো তার পাহাড় যদি, তার পাপ যদি পাহাড় সমান হয়ে যায়, এমন একজন পাপীকে নিয়ে আসা হবে, ওকে জাহান্নামে ফেলার আগে আল্লাহর পক্ষ থেকে বলা হবে যে একে এর বদলা স্বরূপ নিয়ে নাও। এই মুসলিমের বদলা স্বরূপ একটা ইহুদি অথবা একটা খ্রিস্টানকে পেশ করা হবে যে একে ফেলা হোক, আমার এই বান্দাকে ছেড়ে দেওয়া হোক। এটা করবেন। এবার আসুন আপনাকে হাদিসটা বলি, তারপরে ডিটেলস ব্যাখ্যা আমি আপনাকে বলতেছি। গতকালকে এটা পোস্ট করার পর অনেকে বোঝেনি হাদিসটা কি, বলছে ব্যাখ্যা করেন। আমি বলছি আজকে খুতবার মধ্যে সেটার ব্যাখ্যা করা হবে। প্রথমে হাদিসটা নিয়ে নেন। হাদিস বর্ণনা করেছেন ইমাম মুসলিম তার পঞ্চাশ নম্বর অধ্যায় কিতাবুত তাওবা। তাতে তিনি যেটা আমাদের হাদিস ফাউন্ডেশনের বাংলা অ্যাপসের মধ্যে এবং আল হাদিস অ্যাপসের মধ্যে বাংলা যেটা পেয়ে যাবেন, নাম্বার হচ্ছে ছয় হাজার নয়শো চার, ছয় হাজার নয়শো পাঁচ, এটা হচ্ছে মুসলিমে। মুসনাদ আহমদে হাদিসটি ষোলো উনিশ হাজার চারশো পঁচাশিতে রয়েছে। মুসলিমে যে বর্ণনাটি আছে, আবু মুসা আশআরী কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুল কিয়ামা, যখন বিচারের মাঠে বিচার শুরু হবে, দাফা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা কুল্লি মুসলিমিন ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান ফায়াকুল, এবং বলা হবে হাযা ফিকাকুকা মিন্নার। একজন মুসলিমের কাছে একজন ইহুদি অথবা একজন খ্রিস্টানকে এনে বলা হবে যে এটা হচ্ছে তোমার জাহান্নাম থেকে বাঁচার কাফারা, এটা হবে তোমার জাহান্নাম থেকে বাঁচার ফিদিয়া। তার মানে তুমি এই ফিদিয়াটা জাহান্নামে দিয়ে দাও, তুমি মুক্ত হয়ে যাবে। কি মনে করেন? আল্লাহর পক্ষ থেকে একটা ইহুদি একটা খ্রিস্টানকে নিয়ে আসা হবে এবং বলা হবে তুমি ওকে জাহান্নামে ফেলে দিয়ে তুমি জান্নাতে চলে যাও, ওর পাপগুলো এই ইহুদি নাসারার উপরে দেয়া হবে। কত মানে কিভাবে নেবেন আপনি হাদিসটি? হাদিস মুসলিমে আছে, যেটা অস্বীকার করার কোনো অবকাশই আপনার নাই। দ্বিতীয় আরেকটা হাদিস নিয়ে নেন, এটাও মুসলিমে আছে, যেটা ছয় হাজার নয়শো পাঁচ এবং মুসনাদে আহমদের হাদিসটি উনিশ হাজার চারশো পঁচাশিতে রয়েছে। আবু মুসা আশারি তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ামুতু মুসলিমুন, এমন কোন মুসলিম নাই যে মরে যাওয়ার পরে তার সাথে কি ঘটে, মুসলিমুন ইল্লা আদখালাল্লাহু আযজা ওয়া জাল্লা মাকানাহু আন-নারা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান। যখন কোন মুসলিম ব্যক্তি মারা যায়, যারা আল্লাহর সাথে শিরিক করে না, মুসলিম ব্যক্তি কিন্তু পাপ আছে, ও যেদিন মরে যাবে ওর বিকল্প হিসেবে আল্লাহ হয় একজন কাফের, মানে হয় ইহুদি অথবা একজন খ্রিস্টানকে আল্লাহ জাহান্নামের ফয়সালা করে দেন।
মুসলিমের বদলে একটা জাহান্নামীর জন্য, মানে এ তো জাহান্নামে যেত, কিন্তু ওর বদলা আল্লাহ একজন খ্রিস্টান অথবা এক ইহুদিকে রেডি করে রাখেন যে ও জাহান্নামে যাবে, ও না, বদলা হিসাবে ফিকাক মানে তোমাকে এটা কাফারা হিসাবে একে দিয়ে দেওয়া হলো। এখন এটাকে বোঝার জন্য যেহেতু ব্যাখ্যা জানতে চেয়েছেন, এটা কিভাবে হতে পারে? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, কিয়ামতের মাঠে কেউ কারো বোঝা বহন করবে না। তারপরে সূরা, এটা ছয়টা আয়াতে আছে, যে আয়াতটা এখন বললাম এটা কোরআনে ছয় জায়গায় আছে। তার মধ্যে একটা হচ্ছে বনি ইসরাইল, একটা হচ্ছে সতেরো নম্বর সূরা পাবেন আপনি এটা সতেরো আঠারো নম্বর আয়াতে বা পনেরো ষোলো থেকে পড়লে পেয়ে যাবেন। সূরা আনআম ছয় নম্বর সূরার একেবারে শেষের দিকে আছে। তারপরে এইভাবে সূরা নাজমের মধ্যে আছে, এভাবে ছয় জায়গায় আছে লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে বলেছেন তোমরা সেই দিনকে ভয় করো, ওয়াত্তাকু ইয়াওমান, ওখানে আদল কথাটা আছে, শাফাতের কথা আছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো বোঝা বহন করবে না। সেই দিন এই কাফেরদেরকে বলা হয়েছে তোমরা ভয় করো বনি ইসরায়েল লোকেরা, তোমাদের পক্ষ হয়ে কেউ শাফাত করতে আসবে না আর তোমাদেরকে বদলও দেওয়া হবে না। তাহলে ওই আয়াতগুলো হচ্ছে কাফেরদের জন্য। আল্লাহ বলেছেন কাফেরদের জন্য কোনো সাহায্যকারী নাই, আল্লাহ বলেছেন কাফেরদের জন্য কোনো সুপারিশ চলবে না, আল্লাহ বলেছেন কাফেরদের জন্য কোনো বদল চলবে না। আর এই প্রত্যেকটা জিনিস মুসলিমদের জন্য। কাদের জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাত করবেন কাদের জন্য? কাফের না মুসলিমের জন্য? মুসলিমের জন্য। সুপারিশের ব্যবস্থা আল্লাহ মুসলিমদের জন্য করেছেন, কোনো কাফেরের জন্য সুপারিশ নাই। বদলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের জন্য করেছেন, যেমন এই হাদিসে স্পষ্ট আপনার কাছে পেশ করা হলো। এর ব্যাখ্যা যখন দেখলাম, ওলামাদের ব্যাখ্যাটা কি দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব করতে সক্ষম। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বলা হয়েছিল আপনি আপনার সন্তান ইসমাইলকে জবাহ করেন, আল্লাহ ইসমাইল আলাইহিস সালামের জবাহাটাকে কিভাবে কবুল করেছিলেন, তাকে কিভাবে মুক্ত করা হয়েছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে কি করেছেন? একটা দুম্বা পাঠিয়েছেন, প্রাণের বদলে প্রাণ। বোঝা আসে কথা? প্রাণের বদলে মানে আল্লাহ ইসমাইল আলাইহিস সালামের প্রাণটাকে বাঁচিয়ে দেওয়ার জন্য আরেকটা প্রাণ পেশ করে দিলেন, সেটা হচ্ছে দুম্বা। আর আল্লাহ কোরআনে সেটা কি বলেছেন? ওয়াফাদাইনাকা বিযিবহিন আজিম, আমি তোমাকে ফিদিয়া হিসাবে, এই ইসমাইলের বদলা হিসেবে তোমাকে জিবহিন আজিম, একটা মহান একটা কুরবানি দান করে দিলাম। তার মানে আমরা যে কুরবানির সময় কুরবানি করি, এটা সবগুলো আমাদের সন্তানদের প্রাণ। তার মানে আল্লাহ এই কুরবানির মাধ্যমে আমাদের সন্তানদের প্রাণকে হেফাজত করে দিয়েছেন যে তোমাদেরকে তোমাদের সন্তান জবাহ করতে হবে না, যা একটা পশু জবাহ করে দিলে হয়ে যাবে। আল্লাহু আকবার। এটা হচ্ছে দুনিয়াবি ব্যাপার। পরকালে একটা হাদিস দেখাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যেটা বুখারী এবং মুসলিমে কোট করেছেন। রাসূলুল্লাহ বলেছেন মা মিনকুম মিন আহাদিন ইল্লা মাকাদাহু মিনান নারি আও মাকাদাহু মিনাল জান্নাহ, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যার ঠিকানা জান্নাতেও নাই, যার ঠিকানা জাহান্নামেও নাই। তার মানে প্রত্যেক ব্যক্তির একটা জায়গা জাহান্নামে করা আছে, একটা জায়গা জান্নাতে করা আছে। এটা সমস্ত মানুষের।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সমস্ত কাফেরদের জন্য জান্নাতে জান্নাত বানিয়ে রেখেছেন, সে জান্নাতটাকে কি করবেন? ফেরাউনের একটা জান্নাত ছিল, আবু জাহেল, আবু লাহাব, প্রত্যেকটা বড় বড় কাফেরদের জন্য আল্লাহ বড় বড় জান্নাত প্রস্তুত করে রেখেছেন। কারণ আল্লাহ মানুষের জন্য জান্নাত বানিয়েছেন, জিনদের জন্য। এখন এরা তো সেই জান্নাতে যেতে অস্বীকার করলো, যাবে না জান্নাতে, তাহলে ওই জায়গাগুলো কি করা হবে? সুবহানাল্লাহ, চমৎকার একটা হাদিস আপনি পেয়ে যাবেন, কোরআনের আয়াতও আছে সূরা মুমিনুনের মধ্যে, যেখানে বলা হয়েছে কাদ আফলাহাল মুমিনুন, বলা আছে না, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল শেষের আয়াতটা কি? উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজীদেরকে বলেছেন, আমি নামাজীদেরকে জান্নাত দেব, এই কথা আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে আমি ওদেরকে জান্নাতুল ফেরদৌস ওয়ারিস হিসেবে দেব, ওয়ারিস হিসেবে। তার মানে এটা আপনার কর্মের, এটা কামাইয়ের ফল না, এটা ওয়ারিস সূত্রে আপনি পেয়ে যাবেন। কিভাবে সেটা ওয়ারিস হবে? ওই কাফেরদের সম্পত্তিগুলো আল্লাহ জান্নাতীদেরকে ওয়ারিস হিসেবে দিয়ে দিবেন, যেটার ব্যাখ্যা আপনি পেয়ে যাবেন ইবনে মাজার সর্বশেষ হাদিস। হাদিসের নাম্বার আমার সাথে মিলুক বা না মিলুক, ইবনে মাজার কিতাব নেন, সর্বশেষ হাদিস, একবারে সর্বশেষ হাদিস। তাতে কি আছে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা কাফের যখন মারা যাবে তাদের সেই জায়গাগুলাকে আল্লাহ মুসলিমদেরকে ওয়ারিস হিসেবে দান করে দিবেন। তাহলে জান্নাত যে জায়গাটা খালি পড়ে থাকবে ওটা যদি কাফেরের বদলা হিসেবে মুসলিম পেতে পারে, তাহলে এই মুসলিমেরও তো একটা জায়গা কোথায় ছিল? জাহান্নামে ছিল, যেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা, ইমাম বুখারী সে হাদিস কোট করেছেন, প্রত্যেকটা লা ইয়াদখুলু আহাদুনিল জান্নাহ ইল্লা ইল্লা ইউরা মাকাদাহু মিনান নার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তিকে জান্নাত দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার জাহান্নামের ঠিকানাটা তোমাকে না দেখানো হবে। লিয়াজদাদু শুকরান, কেন দেখানো হবে? যাতে করে আপনি আরো অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলেন। একজন ব্যক্তি যখন দেখবে আমি এই জাহান্নামে ছিলাম আর আল্লাহ আমাকে মুসলিম ঘরের জন্ম দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মুসলিম ঘরে পাঠিয়ে এবং আল্লাহ আমাদেরকে হেদায়েত করে এই জাহান্নাম থেকে মুক্ত করেছেন, যেটা অনেক কাফেরের নসিবে হয় না, তখন সে অন্তর থেকে বলবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। লিয়াজদাদু শুকরান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর প্রত্যেকটা কাফেরকে জাহান্নামে ফেলার সময় তাকে জান্নাতের ঘরগুলো দেখিয়ে দেওয়া বলা হবে, এটা তোমার জান্নাত ছিল, তোমার কর্মের কারণে আজকে তুমি এই জাহান্নামে যেতে হয়েছে। তো এখানে ফিদিয়া হয়। তো ওলামাদের ব্যাখ্যা হলো ওই জাহান্নামের মধ্যে এই যে যেই জায়গাটাতে মুসলিমের ছিল, এটা কোনো একটা কাফেরকে দিয়ে দেওয়া হবে, মুসলিমকে সেখান থেকে উদ্ধার করে জান্নাত দিয়ে দেওয়া হবে। এইভাবে বদল পেশ করা হবে। মানে এটাকে বলা হয় কাফফারা। আমরা বলি না এটার কাফফারা কি, তাহলে কাফফারা স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ইহুদি এবং খ্রিস্টানকে প্রস্তুত করে রেখেছেন। শেখ উসাইমিন রাহিমাহুল্লাহকে যখন এই প্রশ্ন করা হয়েছে, তিনি বলেছেন, আপনি কি সেই হাদিস ভুলে গেছেন? আদম আলাইহিস সালামকে কি বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? হে আদম, তোমার সন্তানদের মধ্যে এক হাজার জনের মধ্যে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামে ফেলো, একজন শুধু জান্নাতি। সেই দিন কি হবে রেজাল্ট?
সেই দিন প্রত্যেক যুবক বৃদ্ধ হয়ে যাবে। রাসূল সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে সাহাবা একরামরা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উপায় কি হবে? তখন রাসূল সাল্লাম বলেছেন, তোমাদের উপায় হলো এটাই, ওই নয়শো নিরানব্বই জন হচ্ছে কাফের ইয়াজুজ মেজুজ, আর একজন হবে মুসলিম। কি মনে করেন? তার মানে এক হাজার জনের একটা টিম তৈরি করা হবে, যার মধ্যে থাকবে নয়শো নিরানব্বই জনই হচ্ছে আল্লাহর নাফরমান, ইয়াজুজ মাজুজ, কাফের, দাজ্জাল, আর একজন থাকবে মুসলিম। যেভাবে রাসূল বলেছেন, যেভাবে একটা কালো গরুর মধ্যে একটা সাদা পশম থাকে, অথবা একটা লাল গরুর মধ্যে কালো পশম থাকে, যেটা যেমন দেখা যায়, আমার প্রত্যেকটা উম্মাহ বা মুসলিমকে এভাবে চিনা যাবে এবং তাকে উদ্ধার করে দেওয়া হবে। এটা হচ্ছে তাওহীদের বর্ণনা, তাওহীদের। তো এটা ছিল আজকের খুতবার মূল মেসেজ। আচ্ছা, আমি মাত্র একটা পয়েন্টে আছি, সময় অনেক বেশি ওভার হয়ে গেছে। তাহলে আমাদের মুসলিম ভাইদের প্রতি এটা আমাদের দাওয়াত থাকবে যে দেখেন, আপনি আল্লাহতে বিশ্বাসী হন, এই বিশ্বাসটা যেন আপনার অন্তর থেকে কেউ ছিনিয়ে নিতে না পারে। দুনিয়ার কোনো ঝাই ঝামেলা, দুনিয়ার কোনো চাকচিক্য আপনার অন্তরে যেন অন্তত এই ওয়াসওয়াসাটা শয়তান দিতে না পারে যে আসলে কি আল্লাহ আছে, আসলে কি পরকাল হবে, আপনি এই ধোঁকা খেয়ে যেন না। কারণ আমাদের কাছে প্রশ্ন আসে বিধায় আপনাদেরকে বললাম যে নাস্তিকদের আপনি যখন জানবেন এই লোকটা নাস্তিক, আপনি ওকে হেদায়েত করতে যেন না, ওই নাস্তিকের পেজে আপনি ক্লিক করবেন না, নাস্তিকের কোনো কিতাব আপনি পড়বেন না, নাস্তিকের কোনো বক্তব্য আপনি দেখবেন না। যদি দেখেন তাহলে আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারলেন। এটা কোনো মুসলমানদের জায়েজ নাই। যেটা বাতিল, যেখানে আমরা বলতেছি একটা কবর মাজার পূজারী যে স্পষ্ট শিরিক করে, দেওয়ানবাগি বলেন, মাইজভান্ডারি বলেন, আটরশি বলেন, যতগুলো ভন্ডা আছে তাদেরকে দেখার পরে আপনি তাদের বক্তব্য দেখেন, এটা তো যেমন আমরা নিষেধ করতেছি, সেখানে একটা নাস্তিক কাফেরের বক্তব্য আপনি কিভাবে দেখবেন? কিভাবে দেখবেন? এটা কোনো মুসলমানদের জন্য জায়েজ নাই। আপনার ইমান বাঁচাতে হলে আপনি নাস্তিক কাফের থেকে বেঁচে থাকেন, তাদের বক্তব্য শোনাটা আপনার মোটেও উচিত নয়, মোটেও উচিত নয়। ওই মারিফতি গান শুনে দেখবেন যে মমতা যে কি বলে, এটা কোনো মুসলমানদের জন্য জায়েজ নাই। ওর দেখা মাত্র ক্রস মেরে দিতে হবে যে আমার এই সাইট না। আর যাকে চিনেন না, হ্যাঁ প্রথমবার শুনে নেন যে হক কথা বলে কি বাতিল, হক হলে মেনে নেন, বাতিল হলে ক্রস মেরে দেন। যদি আপনি ইমান বাঁচাতে চান, বাতিলের কোনো কথা শোনা যাবে না, বাতিলের সাথে কোনো আতাত চলবে না, বাতিলের সাথে কোনো ওঠা বসা চলবে না। তো আজকে আমরা এই বক্তব্যটা কেন আপনার কাছে পেশ করেছি? আজকে মুসলিমদের সাথে ফিলিস্তিনে যা ঘটতেছে, আপনি ধোঁকা খেয়ে যেন না। যারা ইসলামের উপরে থাকবে তাদের সফলতা এই দুনিয়া তো আছে, ইনশাল্লাহ পরকালও আছে। আর যারা কাফের, মুসলিমরা সবসময় কাফেরদের উপরে অত্যাচার করবে। এক্ষেত্রে ভিন্ন অ্যাঙ্গেলের একটা কথা বলিনি। যারা মনে করে যে আমরা এই ব্যাপারে কিছু বলি না, আমরা কাদের বিরুদ্ধে বলবো? আমরা ফিলিস্তিনকে নিয়ে নয়, আমরা বাংলাদেশকে নিয়ে ভীত, বাংলাদেশকে নিয়ে ভয়ে আছি, আপনাদেরকে নিয়ে ভয়ে আছি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলেছেন জানেন? সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরা, সম্ভবত আটান্ন নম্বর আয়াতটা আপনি দেখে নেবেন, আটান্ন উনষাট। আল্লাহ বলছেন, ওয়া ইম মিন কারিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা আও মুআযযিবুহা আযাবান শাদীদা।
আল্লাহ বলেছেন কিয়ামতের পূর্বে পৃথিবীর এমন কোনো জনপদ নাই যেটা আমি হালাক না করে দেব অথবা কঠিন শাস্তি না দেব। আপনি দেখতে পাচ্ছেন যে মুসলিমদেরকে দিয়ে আল্লাহ শুরু করেছে। মায়ানমারের মুসলিমরা মার খেলো, ইন্ডিয়ার মুসলিমরা মার খেয়েছে, চায়নাতে মুসলিমরা মার খেয়েছে, প্রত্যেকটা জায়গার মুসলিমরা মার খেয়েছে। যেখানে আল্লাহর পবিত্র একটা ভূমি ফিলিস্তিন, সেখানকার মুসলিমদেরকে আল্লাহ পর্যন্ত লাঞ্ছিত করে ছেড়ে দিয়েছে। তাহলে বাংলাদেশ কি ফিলিস্তিনের চাইতে বেশি পবিত্র? বেশি পবিত্র না। আমরা কি তাদের চাইতে বেশি সৎ? না। উপরন্তু আমরা আল্লাহর কোনো কাজ করি না, কোনো কাজ করি না। তার মানে কি আল্লাহ আমাদেরকে ছেড়ে দেবে? আমরা তো রাসূলের দেশের জন্ম না, আমরা তো রাসূলের দেশের জন্ম না, রাসূলের বংশেরও না, আমরা কুরাইশও না। তারপর আল্লাহ আমাদেরকে কেন বাঁচিয়ে রেখেছেন? এটা আল্লাহর একান্ত দয়া, এটা আল্লাহর অনুগ্রহ। আল্লাহ আমাদেরকে কিছুটা সময় ছাড় দিয়েছেন আযাব আসার আগেই। হতে পারে কিছু মানুষ তওবা করে ফিরে আসবে। তাহলে আল্লাহ কতদিন পরে আমাদের উপরে আযাব পাঠাবে সেটা আমরা জানি না। তো আমাদের মুসলিম ভাইদের উপরে এটা আমাদের মেসেজ থাকবে, দেখেন আমরা তওবা করে ফিরে আসি। আসুন আমরা পাঁচ ওয়াক্ত সালাত হই, আমরা যারা হারাম খাই হারাম খাওয়াটা ছেড়ে দিই, এক আল্লাহকে ডাকি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেই বিপদ তুমি অন্যান্য মুসলিমদের উপরে চাপিয়ে দিয়েছো আল্লাহ তাদেরকে উদ্ধার করো, এবং এই বিপদ যেন আমাদের মুসলিমদের উপরে না আসে আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তা দান করো।